লোকে যদি আপনাকে হিংসা না করে তাহলে ভাববেন আপনি সফল নন কারণ সফল মানুষকেই মানুষ হিংসা করে হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে কিন্তু কোনো নিজের উন্নতি করতে পারবে না হিংসার অজুহাত না খুঁজে ভালোবাসার অজুহাত খুঁজুন হিংসা ত্যাগ করতে গেলে সবচেয়ে আগে প্রয়োজন অপরের প্রতি ভালোবাসা আর বিশ্বাস বর্তমান সমাজ হলো ব্যর্থ মানুষকে নিয়ে হাসাহাসি আর সফল মানুষকে নিয়ে হিংসা করা হিংসা তারাই করে যাদের কোনো যোগ্যতা থাকে না কেউ তোমাকে নিয়ে হিংসা করলে তাকে হিংসা করতে দাও কারণ তোমার গুণ আছে বলেই সে হিংসা করে বিনা কারণে কাউকে ভালোবাসো কিন্তু কারণ থাকলেও কাউকে হিংসা করো না হিংসা একটি বিষের মতো যা আপনাকে এবং আপনার আদর্শকে ধ্বংস করে দেয় যে হিংসা থেকে দূরে থাকবে সে জীবনে উন্নতি করবে কাউকে না ভালোবাসলে সমস্যা নেই তবে কাউকে হিংসা করা উচিত নয় অন্য কারো ভালো দেখে যারা হিংসা করে তাদের কখনো ভালো হয় না হিংসার পথ আপনাকে আপনার সাফল্যর পথ থেকে দূরে সরিয়ে দেবে হিংসা হলো একজন জিতে যাওয়া ব্যক্তির গুণ নয় বরং সেই ব্যক্তির গুণ যে পরাজয় মেনে নিয়েছে ঈশ্বর আমাদের শুধু শোক দিয়েছেন। হিংসা এবং কষ্ট আমাদের নিজস্ব আবিষ্কার যার কিছুই নেই বিশ্ব তাকে দেখে হাসে আর যার সব কিছু আছে তাদের নিয়ে পৃথিবী জলে যদি হিংসার মতো পাপ দূর করতে চাও তবে ব্যস্ত থাকো কারণ ব্যস্ত ব্যক্তির কারও হিংসা করার সময় নেই জনপ্রিয়তা থাকলে সমালোচনা হবেই আর যোগ্যতা থাকলে মানুষ আপনাকে হিংসা করবেই হিংসা দিয়ে কখনো হিংসা হত্যা করা যায় না আগুন নেভাতে যেমন জলের প্রয়োজন হয় হিংসাকে জয় করতে গেলে তেমনি প্রেমের প্রয়োজন হয় যে মানুষ হিংসাকে বর্জন করতে পারে না সে একদিন ধ্বংসস্তূপের আবর্জনায় পরিণত হয় মন থেকে হিংসাকে বিদায় করে দিন দেখবেন ভালো থাকবেন সুখী হবেন বর্তমান সময়ে মানুষ নিজের দুঃখে দুঃখী নয় অন্যের সুখে বেশি দুঃখী শেষ পর্যন্ত শুধু সে জিতবে যে অন্যের জয় দেখে ঈশ্বান্বিত নয় বরং খুশি হয় হিংসা হিংসাপরায়ণ মানুষ থেকে দূরে থাকুন এরা যেমন শান্তিতে থাকে না তেমনি অন্যকে শান্তিতে থাকতে দিতে চায় না হিংসা নয় ভালোবাসা দিয়েও অজানাকে জয় করা যায় মানুষ চায় তুমি উন্নতি করো কিন্তু তারা চায় না তুমি তাদের চেয়ে বেশি উন্নতি করো মানুষ প্রশংসা মন থেকে না করলেও হিংসা যখন করে তখন সম্পূর্ণ মন থেকেই করে আপনি যদি জীবনে সুখ চান তবে অন্যের সাফল্যের সহায়ক হন বাধা নয় যারা আপনাকে হিংসা করে তাদের আপনি কখনো পরিবর্তন করতে পারবেন না তবে আপনি তাদের প্রতি মনোযোগ দেওয়া বন্ধ করে দিয়ে নিজেকে পরিবর্তন করতে পারবেন যদি একজন ব্যক্তি নিজেকে সমস্ত বিশ্বের সাথে তুলনা করা বন্ধ করে দেয় তবে সে কখনোই কাউকে হিংসা করবে না যার কিছু করার ক্ষমতা নেই সেই হিংসার পথ অবলম্বন করে মানুষের মধ্যে যদি সবচেয়ে বড় কোনো দোষ থেকে থাকে তা হলো হিংসা যারা অন্যের প্রতি হিংসা করে তারা পুড়ে ধ্বংস হয় যারা অন্যের সুখে সুখী হয় তারা এগিয়ে যায় যারা আপনাকে হিংসা করে তাদের কখনোই ঘৃণা করবেন না কারণ তারাই জানে যে আপনি তাদের চেয়ে অনেক ভালো আপনি যদি জীবনে কিছু অর্জন করতে চান তবে আপনাকে এক মুহূর্তের জন্য হিংসা করা উচিত নয় আপনি যদি দেখতে চান একজন মানুষ কতটা দুর্বল তাহলে দেখুন সে কত লোকের প্রতি হিংসা করে হিংসা কখনোই একা আসে না এটি নিজের সাথে অনেক মন্দ নিয়ে আসে মানুষ তার নিজের দুঃখ কোনো না কোনোভাবে সহ্য করতে পারে কিন্তু অন্যের সুখ কখনো সহ্য করতে পারে না একজন ঈশ্বান্বিত ব্যক্তি সর্বদা উপরে ওঠার জন্য অন্যকে নিচে নামানোর চেষ্টা করে শৈশব থেকে শিশুদের মধ্যে খেয়াল রাখতে হবে যেন তাদের মধ্যে হিংসার অনুভূতি না আসে যারা আপনাকে হিংসা করে তাদের কখনোই অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয় এমন মানুষদের প্রতিও হিংসা করে না যারা তোমাকে শত্রু মনে করে আপনার প্রতিবেশীর উন্নতিতে ঈশ্বর হবেন না এটি থেকে শিখুন এবং এগিয়ে যাওয়ার চেষ্টা করুন প্রতিযোগিতায় জেতার জন্য কঠোর পরিশ্রম করতে হবে তার জন্য হিংসার দরকার নেই কারো সাফল্যে ঈশ্বান্বিত না হয়ে তাদের মতো নিজেকে সফল করার চেষ্টা করাই ভালো কে কি করছে কিভাবে করছে কেন করছে এসব থেকে যত দূরে থাকবেন ততই সুখী হবেন ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করবেন আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশান অন করতে ভুলবেন না শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ